তোমাদের মধ্যে অনেকে আছে blood strike গেমটা নতুন খেলা শুরু করেছো এবং অনেকে আছে আমার ভিডিও দেখে গেমটা ডাউনলোড করেছো। তোমরা পূর্বে Call of Duty, Free Fire, PUBG আরও নানান পদের গেম খেলতা। যারা আমার ভিডিও দেখে গেমটা ডাউনলোড করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরাই কমেন্ট করতেছো যে ভাই সেন্সিটিভিটির ভিডিও দেন, সেটিং এর ভিডিও দেন, কন্ট্রোলের ভিডিও দেন। তো আমি 1XE gamer, আমি তোমাদেরকে এই 3 বছর বা 2 বছরে যা খেলে আমার জ্ঞান অর্জন করেছি আমি সমস্ত জ্ঞান দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব এই গেমে কোন জিনিসটা করলে কীরকম গেম প্লে করতে পারবে, কোন সেটিংটা ভালো, কোন সেটিংটা খারাপ। তো তোমরা যারা যারা নতুন আমার কমেন্টে বলেছিল যে ভাই গান অনেক রিকোয়েল দেয়, মানে গান অনেক কাপাকাপি করে, তো এটা কিভাবে বন্ধ করবো একটা ভিডিও দেন। তো তাদের জন্য এই ভিডিওটা, আশা করি এই ভিডিওটা দেখলে তোমরা কিছু আইডিয়া পাবে যে কিভাবে রিকোয়েল কন্ট্রোল করবে তোমরা। তো তোমাদের সিম্পলি একটা গান দিয়ে বোঝাই, এই জায়গায় অগ দিয়েই বোঝানো যাক, কারণ অগে রিকোয়েল কন্ট্রোল অনেক কম হয় এবং এটা মিড রেঞ্জে এবং শর্ট রেঞ্জে, তার পাশাপাশি লং রেঞ্জও অনেক ভালো চালানো যায়। তো অগটা দেখতে কিন্তু ঠিক এইরকম, আমার কেমন লাগানো আছে সেজন্য হলুদ কালার লাগছে, বাট তোমাদের অন্য কালার থাকতে পারে। তো ভালো করে লক্ষ্য করো, সব থেকে মূল জিনিস হলো ওয়েপেন মডিফাই। তোমরা যদি রিকয়েল কন্ট্রোল করতে চাও তাহলে এই মডিফাইটা তোমাদের বুঝতে হবে। অন্য সব গেমে হয়তোবা তোমরা যেমন ফ্রি ফায়ার, কল অফ ডিউটিতে ম্যাপ থেকে অনেক ধরনের আইটেম যেমন সাইলেন্সার এবং অনেক অ্যাটাচমেন্ট আছে, এইগুলা খুঁটে খেলেছো, বাট এগুলার কাম কি তোমরা আজও জানো না। তো এই গেম খেলতে হলে এইগুলো তোমাদেরকে অবশ্যই জানতে হবে। তো এই জায়গায় দেখো অনেক ধরনের আছে, যেমন muzzle, barrel, gripper, scope, stock, magazine. তো এই অ্যাটাচমেন্টগুলোর এই জায়গায় দেখো, যেমন আমি এখানে ব্যারেল দিয়ে বোঝাই। তো ব্যারেল অনেক পদের ব্যারেল আছে। তো প্রথম ব্যারেলটাকে double range, recoil control minus, নিচেরটা, তারপর একটা রিকয়েল কন্ট্রোল ট্রিপল প্লাস, আবার মুভমেন্ট স্পিড মাইনাস। আবার অনেক আছে recoil control triple plus, movement speed triple minus. তো এইগুলি সিম্পল কি আমি তোমাদেরকে বুঝাই। রিকয়েল কন্ট্রোল ট্রিপল প্লাস মানে তোমার গান কাপাকাপি কম করবে, কিন্তু তোমরা যখন মুভমেন্ট করবে গানটা হাতে নিয়ে তখন তোমাদের মুভমেন্ট স্পিড কিছুটা কমে যাবে। আর এডিএস স্পিড মানে কি, আমরা যখন জুম করব তো আমাদের স্কোপটা কত তাড়াতাড়ি খুলবে, এটাকেই বলে এডিএস স্পিড। তো দেখো আমি কিছু অ্যাটাচমেন্টের সাহায্যে একটা গান মডিফাই করেছি। এটা কিন্তু এই মডিফাইটা করলে তোমরা মিড রেঞ্জে এবং শর্ট রেঞ্জে অকটাকে অনেক ভালোভাবে চালাতে পারবে। তো দেখো আমি যখন এটা দিয়ে ফায়ার করছি শর্ট রেঞ্জে এবং মিড রেঞ্জে খুব ভালোই গুলি লাগছে। যখন লং রেঞ্জে ফায়ার করতেছি দুই একটা বুলেট লাগতেছে, আবার দুই একটা বুলেট লাগতেছে না। একটু খেয়াল করো, দেখো যখন আমি অনেক দূরে গুলি করছি তখন কিন্তু এনিমি শরীরে গুলি লাগতেছে না প্রায়। এখন যদি আমরা অকটাকে অনেক দূরে মানে লং রেঞ্জে চালাতে চাই তাহলে দেখো আমি সবগুলা রিকয়েল কন্ট্রোল ট্রিপল প্লাসের অ্যাটাচমেন্ট লাগালাম, কিন্তু মুভমেন্ট স্পিড মাইনাস। এই জায়গায় আমি 6 স্কোপ ইউজ করেও যদি গুলি করি তাহলে দেখো এনিমির শরীরে ইজি লাগতেছে, কোনো প্রকার রিকয়েল দিতেছে না, আমি খুব সহজেই এনিমির শরীরে গুলি লাগাচ্ছি। কিন্তু আমি যদি এই 6 স্কোপের পাশাপাশি এমন কিছু অ্যাটাচমেন্ট আমার বন্ধুকে ইউজ করি যেগুলোতে ট্রিপল প্লাস রিকয়েল কন্ট্রোল নাই, মুভমেন্ট স্পিড ট্রিপল প্লাস আছে, অ্যাকুরেসি ট্রিপল প্লাস আছে, কিন্তু রিকয়েল কন্ট্রোল ট্রিপল মাইনাস। তো এইগুলো ইউজ করে দেখো এনিমির বডিতে গুলি করছি কিছু গুলি লাগছে, তারপরে গানটা কাঁপতে কাঁপতে আকাশের দিকে উঠে যাচ্ছে। এটাই হয়তোবা তোমাদের সাথে ম্যাপে হয়, সেজন্যই বলতেছো যে ভাই গান এত কাঁপাকাঁপি করে কেন, তা নিয়ে একটা ভিডিও দেন। তো আশা করি বুঝতে পেরেছো। তো এই জিনিসটা বুঝতে হলে তোমাদেরকে গান মডিফাই করা শিখতে হবে। আর গান মডিফাই তোমরা দুই একবার ট্রাই করলেই সমস্ত কিছু বুঝতে পারবে যে কোন অ্যাটাচমেন্টটা লাগালে ট্রিপল প্লাস রিকয়েল কন্ট্রোল হয় বা ট্রিপল প্লাস মুভমেন্ট স্পিড হয়, ট্রিপল প্লাস অ্যাকুরেসি হয়। আবার কোনটা ইউজ করলে ট্রিপল মাইনাস এডিএসি স্পিড হয়, ট্রিপল মাইনাস মুভমেন্ট স্পিড হয়, ট্রিপল মাইনাস রিকয়েল কন্ট্রোল হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।